দর্শক, এখন রয়েছে দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। এই আলোচনার জন্য আমাদের সাথে রয়েছেন এএফসি ক্যাপিটাল লিমিটেডের প্রধান নির্বাহী কর্মকর্তা মাহবুব এইচ মজুমদার এফসিএমএ। দর্শক, আপনারা আমাদের সাথে আলোচনায় যোগ দিতে পারেন ৮১৮৯৯২৫৯১১৩৯৩৮ নম্বর ফোন করে। আপনাকে স্বাগত একুশে বিজনেসে।
জি, আপনাদেরকে ধন্যবাদ।
আমরা দেখলাম 2-3 কার্য দিবস সামান্য পজিটিভ ট্রেন্ডের পর আবারও নেগেটিভ ট্রেন্ড। আমরা দেখতে পাচ্ছি 200-র অধিক প্রতিষ্ঠান দর হারিয়েছে এখনো পর্যন্ত। ডিএসইর প্রধান ইন্ডেক্সটি প্রায় 28 পয়েন্ট হারিয়েছে। তো আসলে সব সূচকই তো আসলে মানে ভালো, ইকোনমিক সব ইন্ডিকেটর ভালো, কিন্তু আমাদের এই অবস্থা কেন পুঁজিবাজারের?
হ্যাঁ, ধন্যবাদ আপনার। একটু পিছন থেকে আসি। আসলে গত 12-13 উইক ধরে যদি 12টা 13টা উইক ধরে আপনি চিন্তা করেন, এটা সত্যি কথা যে সূচক 650 থেকে 700 ডাউন পড়ে গিয়েছে এবং বাজার মূলধনও প্রায় 27 থেকে 28 হাজার কোটি টাকা হারিয়েছে এবং মার্কেট ক্রমাগত পড়ছে, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই।
হুম হুম হারিয়েছে। হুম
কিন্তু দেখেন একটা জিনিস, যেটা এই যে মানে ক্যাপিটাল মার্কেটের যে মূল বিষয় যে আপস এবং ডাউন থাকবেই, যত বেশি আপস হবে তার মানে আবার ডাউন হবে, যত বেশি ডাউন হবে তার মানে তত বেশি আপস হবে, তাই না?
হুম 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 আপস হবে। আচ্ছা আচ্ছা।
প্রথম কথা হইল যে এই আপস ডাউনের ভিতরে আপনি ধ্বংস, শেষ, নাই, এই যে এই শব্দগুলি যখন নাকি বেশি ব্যবহার করে বিভিন্ন মহল থেকে বা বিভিন্ন না জেনে লোকজন যখন বেশি ইউজ করে, তখন জিনিসটা আরো বেশি খারাপের দিকে যায়।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা।
আপনি যেটা বললেন যে অর্থনীতির অন্যান্য সূচকগুলো তো চমৎকার, হ্যাঁ, আমাদের জিডিপি বলেন, পার ক্যাপিটাল ইনকাম বলেন, আমাদের এক্সপোর্ট বলেন, আমাদের রিমিটেন্স বলেন, যে সেগুলি তো অনেক ভালোর দিকে।
হুম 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 হুম
আমাদের ক্যাপিটাল মার্কেটে, এই Capital Market একটা সেন্সিটিভ মার্কেট। আপনি যদি এই মার্কেটে যত বেশি কথা বলবেন, কথন যত বেশি হবে, যত বেশি নেগেটিভ কথা যত বেশি হবে, মানুষের মনস্তাত্ত্বিক কারণে সেটা আরো বেশি পড়তির দিকে যাবে। আর দ্বিতীয় হইলো যে ব্যাপারটা আপনার বিষয়, যে সেটা হলো মূল ব্যাপারে গুলা যে ফোকাস না করে মূল ব্যাপারগুলা
আচ্ছা আচ্ছা। হুম আমরা মূল ব্যাপারগুলো নিয়ে শুনবো, একটা ফোন নিয়ে আসি আমরা। হ্যালো দর্শক, আপনার নাম বলে প্রশ্ন করুন। হ্যালো হ্যালো, জি আমরা শুনতে পাচ্ছি।
হ্যালো, হ্যালো, আমি রামপুরা থেকে বলছি। আমার প্রশ্ন হলো, যখন শেয়ার বাজার নিয়ে কোনো মিটিং হয় বা সরকারের পক্ষ থেকে কোনো হয়, তারপর থেকে দেখা যায় যে বাজার 200 পয়েন্ট 150 পয়েন্ট মাইনাস হয়ে যায়। আচ্ছা, এটা কি কারণে হয়?
আপনাকে অনেক ধন্যবাদ। আসলে মিটিং করা হয় আসলে মার্কেটে ভালোর জন্য, কিন্তু উল্টাটা হচ্ছে, উনি মনে করছেন কেন হচ্ছে?
না, যেটা একটু সেটাই কথাটাই বলছিলাম, উনি একদম পয়েন্ট মতো বলেছেন সম্মানিত বিনিয়োগকারী, যে মার্কেটে মিটিং হলে পড়ে না, মিটিং হলে কখনো দেখা যায় সূচক বাড়ে বা কখনো কমে।
হুম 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 আচ্ছা আচ্ছা।
আসলে মিটিং এর সাথে সূচকের সরাসরি সম্পর্ক নাই, মানে বাড়ার বা কমার কোনো কারণ নাই, সমস্ত ব্যাপারটাই মনস্তাত্ত্বিক।
হুম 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 হুম
এখানে মাননীয় অর্থমন্ত্রী গতকাল একটা চমৎকার কথা বলেছেন যে আসলে আমাদের দেশে এই যে বেশি কথা হওয়ার কারণেই কিন্তু বাজারগুলি বেশি পতনের দিকে যায়। এই যে মিটিং হচ্ছে হয়তো এটা একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা থাকবে, দীর্ঘমেয়াদী কথা থাকবে, সেইখানে আমরা সাধারণ বিনিয়োগকারীরা এত বেশি উৎসাহিত অথবা অনুৎসাহিত অথবা এত আতঙ্কিত কেন হই? হ্যাঁ, কাজে এখানে আমাদের একটু ভূমিকা আছে।
হুম হুম হুম
আমি যে স্টকটা কিনেছি, আমি তো বাজারে 350 স্টক কিনি নেই, আমার স্টকের অবস্থান কি, আমার ওই স্টকের আয় ব্যয়, ওইটা আমি ওইটাতেই ফোকাস করি, সমস্ত মার্কেটের কথা না।
হুম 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 হুম
তো যেটা বলছিলাম যে এখানে দেখেন যে মূল সমস্যাগুলিকে আপনি যেগুলো আছে সেগুলোর দিকে আইডেন্টিফাই না করে এইটা বলতেছে সেটা বলতেছে, অনর্থক ছোটখাটো ব্যাপারগুলি বলতেছে, কিন্তু বড় বড় যে ব্যাপারগুলি আপনার আছে যেগুলা পুরাতন অনেকগুলি সমস্যা আমাদের মধ্যে আছে, যেমন ধরেন পুরাতন সমস্যাগুলির মধ্যে সেন্ট্রাল ব্যাংকের যেই এই এক্সপোজার গণনার ভুল পদ্ধতি, নন লিস্টেড কোম্পানিকে লিস্টেড কোম্পানিতে নিয়ে আসা, রেগুলেটর মধ্যে সমন্বয়হীনতার ব্যাপারটা, সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের সাথে আলাপ আলোচনা না করে যেই অন্যান্য যে রেগুলেটর আছে, আপনি জানেন 2012 সালের একটা ডাইরেক্টিভ ছিল অর্থ মন্ত্রণালয় থেকে যে সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের সাথে আলাপ না করে মানে পুঁজিবাজারে তালিকাভুক্ত কোম্পানির বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না।
আচ্ছা।
কিন্তু যদি নিয়ে নেয় সেই ক্ষেত্রে রেমিডি কি সেটার ব্যাপারে ওখানে আসলে বলা নাই, যার ফলে দেখা যাচ্ছে যে একটার পর একটা যে রেগুলেটর যখন যে পারতেছে সে কিন্তু দেখা যাচ্ছে হীনতা, সমন্বয়হীনতা, মানে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন অথবা ডিএসসি সিএসসি যারা আছেন বাজারে, যারা নাকি রেগুলেটর আছেন, তাদের সাথে আলাপ আলোচনা না করেই কিন্তু এই সিদ্ধান্তগুলো নিতেছে।
মানে সমন্বয়হীনতা আমরা দেখছি। অনেক পদক্ষেপ নেওয়া হয়ে যাচ্ছে।
আপনি টেলিকম কোম্পানিটার ক্ষেত্রে খেয়াল করেন, এই যে মার্কেট এসএমপি যেটা করা হলো যে মার্কেট সিগনিফিকেন্ট পার্টিসিপেন্ট তাদের যে উপরে অনেকগুলি বার আসলো, অথচ এটা চিন্তা করা হলো না যেখানে 40,000 বিনিয়োগকারী আছে, তাই না?
একদম সেটাই,
তো এই যে 40,000 বিনিয়োগকারী আছে, এটা যদি সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন ডিএসসি এর সাথে আলাপ আলোচনা করে নিত, সেক্ষেত্রে সিদ্ধান্তটা কারেক্ট হতো এবং মার্কেটে যে আলাপ আলোচনা করে একটা ভালো সিদ্ধান্ত কিন্তু আসতো। সেই কিছুদিন আগে আপনি কিছু কয়েক মাস আগে দেখলেন যে আপনি যে তিতাস গ্যাসের যে ব্যাপারটা, তার কিছুদিন আগে ছিল বিমার, কিন্তু কোনোটা কিন্তু অ্যাকশন হয়নি।
একদম।
আর এখানে কিন্তু অর্থ মন্ত্রণালয় এখান থেকে অ্যাকশন নিতে হবে যে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন অথবা ডিএসসি সিএসসির সাথে আলাপ আলোচনা না করে কেন না হইলো।
আমরা এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত জানবো, আমরা ফোন নিয়ে বিরতিতে যাবো আমরা। দর্শক, আপনার নাম বলে প্রশ্ন করুন। হ্যালো হ্যালো, জি আমরা শুনতে পাচ্ছি।
হ্যালো, অর্থমন্ত্রী বলছেন যে বাজার ঠিক আছে। আপনারা তো অর্থমন্ত্রী খুব প্রশংসা করছেন যে ভালো ভালো বুঝে, তাহলে তো বাজার ঠিকই আছে, আপনার এত কথা বলার দরকার নেই তো।
আপনাকে অনেক ধন্যবাদ, খুব ভালো কথা বলেছি। আমরা এই বিষয় নিয়ে কথা বলবো, ছোট্ট একটা বিরতি নিয়ে আসি আমরা। দর্শক, এবার নিচ্ছি একটা বিরতি, ফিরে আসবো একটু পরে, আমাদের সঙ্গেই থাকুন। আবার স্বাগত একুশে বিজনেসে। দর্শক, একুশে বিজনেসের এই পর্বটি দেখছেন মেট্রোসেম সিমেন্টের সৌজন্যে। দর্শক, বিরতির আগে দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম এএফসি ক্যাপিটাল লিমিটেডের প্রধান নির্বাহী কর্মকর্তা মাহবুব এস মজুমদারের সঙ্গে। আবার ফিরছি সে আলোচনায়। আমরা আলোচনায় ফিরবো, তার আগে একটি ফোন নিয়ে আসি। হ্যালো দর্শক, আপনার নাম বলে প্রশ্ন করুন। হ্যালো হ্যালো হ্যালো, হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আমি চট্টগ্রাম থেকে বলতেছি।
জি, আমরা শুনতে পাচ্ছি।
জি, আপনি দেখেন, আমি ইদানিং উপরে 5 লক্ষ টাকা ইনভেস্ট করার পরও কিন্তু ওখানে তো আমার শেয়ার যেটা মনে করেন 40 টাকা করে কিনছি, ওই শেয়ারটা তো মনে করেন এখন 20 টাকা হয়ে গেছে। তো কি করে ইনভেস্ট করা যায়?
আপনাকে অনেক ধন্যবাদ। আসলে যেভাবে পড়ছে অনেক শেয়ারের দামই আসলে অর্ধেক হয়ে গেছে। কি বলবেন আসলে 40 টাকা শেয়ার 20 টাকায়?
হ্যাঁ, আমি প্রথমে আসলে যে একজন দর্শক বলতেছিলেন মাননীয় অর্থমন্ত্রীর কথা রেফারেন্সে বলছিলেন, দেখেন মাননীয় অর্থমন্ত্রী যেটা, উনি তো তথ্য ডাটা উপাত্ত দিয়ে কতগুলি কথা বলেছেন যে জাপানের সূচক 39,000 থেকে 7,000-এ চলে আসছিল, ইন্ডিয়ারটা 22,000 থেকে 7,000-এ চলে আসছিল, এখন আবার 17-18 চলে আসছে।
হুম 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 সেটা আবার 40।
তাই উনি বুঝাতে চাচ্ছেন যে ক্যাপিটাল মার্কেটে উত্থান পতন থাকবে।
হ্যাঁ, হুম, থাকবেই। হ্যাঁ,
হ্যাঁ, এটা আপনারা যত বেশি পাজল হবেন তত আপনারা নিজেরাই ক্ষতিগ্রস্ত হবেন এবং আতঙ্কিত হবেন, অথবা বেশি কথা বলবেন, কথন বেশি হবে, ভুল তথ্য যারা নাকি Capital Market সম্বন্ধে জানে না, যারা ক্যাপিটাল মার্কেটে তথ্য উপাত্ত যাদের হাতে নাই, তারা যদি ভুল তথ্য দেয়, ভুল কথা বলে, সেক্ষেত্রে মার্কেটের পতন হবে এবং সাধারণ বিনিয়োগকারীরা আরো বেশি ক্ষতি করবে, বিনিয়োগ ক্ষতিগ্রস্ত হবে, দেশের অর্থনীতি ক্ষতিগ্রস্ত হবে।
হুম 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 হুম
উনি এটা রেফারেন্সে যেটা বলছিলেন ঠিকই আছে। আর আমরা আমাদের প্রেক্ষাপটে আমরাও আমাদেরটা বলি, দুইটাই ঠিক আছে।
এরকম অবস্থা কিন্তু এর আগে আমরা দেখেছি আসলে, এখান থেকে কিন্তু উত্থান আমরা দেখেছি।
যদি আপনি কথা যদি বেশি এটা নিয়ে মানে বেশি বাড়াবাড়ি করা হয় তাহলে দেখা যায় আরো বেশি পড়ে। হ্যাঁ, নাইলে ক্যাপিটাল মার্কেটে নিজস্ব গতিতে চলতে দিলে সে আবার তার জায়গায় ফিরে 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 যাবে,
সেটা প্রভাব আসলে, সেটা আমরা সেটাই প্রত্যাশা করি আসলে গতিটা যেন ঠিক থাকে, মানে কোথা থেকে বাধাগ্রস্ত যেন না হয়।
ঠিক থাকে।
তো আপনি অনেকগুলো কারণ বলছিলেন যে কি কারণে পড়ছে, তো নতুন আর কি কারণ আপনার কাছে মনে হচ্ছে?
দেখেন, নতুন কারণে যেগুলো বললাম, পুরাতন কারণগুলো তো একটাও সমাধান হয় নাই। সেন্ট্রাল ব্যাংকের যে ব্যাপারগুলা সেগুলো কিন্তু এক্সপোজারের ইস্যুটা, সমন্বয়হীনতা, এগুলো আগে করতে হবে।
এক্সপোজার ইস্যুটা, সমন্বয়হীনতা।
আপনি শুধুমাত্র আমাদের রেগুলেটর যারা আছে, ডিএসসি, সিএসসি অথবা সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন, তাদের তো একা কিছু করা সম্ভব না।
হুম হুম
আপনি যদি অন্য রেগুলেটররা না এগিয়ে আসে, হ্যাঁ, কিছু করতে পারবে না।
হুম হুম
তো আমরা নিজেদের একজন আরেকজনকে দোষারোপ করছি, কিন্তু মূল কারণগুলি আসলে একটু তুলে ধরতে হবে। যে ছোট ছোট ব্যাপার নিয়ে কথা না বলে আমরা যদি মূল কারণগুলি যদি তুলে ধরি, আমার মনে হয় সেটাই ক্যাপিটাল মার্কেটের জন্য এবং নিজেদের জন্য ভালো হবে। আর ইমিডিয়েট যে সমস্যাগুলি দেখা যাচ্ছে সেগুলোর এক নম্বর যেটা ছিল, রিয়েলি আপনার মানি মার্কেটে, রিয়েল মার্কেটে আমাদের বড় বড় অর্থনীতিতে বড় বড় প্রজেক্ট চলার কারণে এবং অনেক খেলাপি ঋণের রাশ টানা ধরার কারণে, এখন যদিও আবার কিছুটা লুজ করা হচ্ছে, হ্যাঁ, তো এই কারণে কিন্তু মানি মার্কেটেই সাপ্লাই কম টাকা মানে মানির, তো সেটার ইম্প্যাক্ট একটা ক্যাপিটাল মার্কেটে লিকুইডিটি ক্রাইসিস একটা আছে।
আছেই সেটা। হুম
আপনি তারপরে যদি বলেন আপনি ওই যে সেভিং সার্টিফিকেট যে ইন্টারেস্ট রেট, সেটা নিয়ে যুগের পর যুগ বলা হচ্ছে, পৃথিবীর কোথাও তো সেভিং সার্টিফিকেটের রুট এত থাকে না, তো সবাই আমরা জানি, সবাই বুঝি, কিন্তু মানে সঞ্চয় অধিদপ্তর এটা সম্ভবত জানে না বা বুঝে না, আর আমরা শুনেও শুনছে না।
হুম হুম একদম, তারা শুনেও শুনছে না একদম।
হ্যাঁ, অত বছরের পর বছর, যুগের পর যুগ বলছি, কোন দেশে আপনি সেভিং সার্টিফিকেটের রেট 13 আছে দেখাক একটা দেশ পৃথিবীর, 12-13 কোন দেশে পৃথিবীর কোথাও 12-13 সেভিং সার্টিফিকেট না।
হুম হুম হুম
এ হচ্ছে এটা নিয়ে আমরা কথা কম বলতেছি, বা আমরা যারা অল্প কয়েকজন 10-12 বছর ধরে বলতেছি, অন্যান্য সবার এটা ভয়েস রেজ করা উচিত যে সেভিং সার্টিফিকেটের 13-14 হলে এবং 70-80 হাজার হাজার কোটি টাকা সেভিংস সরকারের যে ইয়া দিতে হয়, প্রতি বছর যে ইন্টারেস্ট দিতে হচ্ছে সেটাই তো অর্থনীতি ভেঙে পড়বে আরো।
ইন্টারেস্ট দিতে হয়, সেটাই, একদম একদম
তারপরে আপনি ধরেন এই যে ব্যাংকের যে ইন্টারেস্ট রেট সেটা নিয়ে, এবং কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ওই চক্রটাকে বরঞ্চ রেগুলেটরদের ধরতে হবে। কারা এই যে সেকেন্ডারি মার্কেটে বিভিন্ন, আমরা কদিন আগে দেখলাম টেলিকম কোম্পানি, তারপরে তার সম্বন্ধে কিছু নানান রকম তথ্য দেওয়া হয়েছে, এটা পারপাসফুলি করা হয়েছে কিনা সেটা দেখা উচিত। হ্যাঁ, তারপরে আপনার একটা পাওয়ার গ্রিড কোম্পানি, তারা তাদের যেই কতগুলো তথ্য খবর যেগুলো দিলে, এইগুলো হলো কি আপনার মূলত আমাদের রেগুলেটরের কাজ। আর অন্যান্য যেগুলো বললাম সেগুলো তো অন্য রেগুলেটরদের ঠিক করতে হবে। তা আমাদের রেগুলেটরদের হাতে আছে হয়তো মানে বর্তমানে মার্কেটিং করার জন্য যেগুলো আছে সেগুলো খুব কম, অন্য রেগুলেটরদের হাতে বেশি সংখ্যক রয়ে গেছে, বুঝছেন?
সেটাই। আচ্ছা আচ্ছা, এখন আমরা তো বাজারে আইপিও নিয়ে অনেক কথা শুনি, আসলে একটু কি বলবেন পারফরমেন্সটা, যে গত 8-9 বছর অথবা 10 বছরে কি পরিমাণ আইপিও এসেছে? আমি যতটুকু জানি 60 থেকে 70টা, কি পারফরমেন্স তাদের আসলে?
দেখেন মানে ওই যে বললাম যেটা নাকি যখন নাকি অন্যান্য বিষয়গুলি কিছু করতে পারে না তখন ছোটখাটো বিষয় যে আইপিও তো একটা চলমান প্রবাহ।
হুম। আচ্ছা আচ্ছা।
আপনি কিন্তু আইপিও যদি না আপনি দেন, আপনি ক্যাপিটাল মার্কেটের ডেপথ যদি না বাড়ান, লিস্টেড সিকিউরিটির সংখ্যা যদি না বাড়ান আপনি, হ্যাঁ, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার মার্কেট ডেপথ বাড়বে না, আপনি সেই কারসাজি চক্র আরো বেশি সক্রিয় হবে।
হুম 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 হুম
যদি মার্কেট অনেক বড় হয় এখানে হারিয়ে যায় কারসাজি চক্ররা, ওইখানে বেশি কিছু করতে পারে না।
হুম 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 হুম
মার্কেট যত ছোট হবে তো তাহলে আপনি কি কারসাজি চক্রকে উৎসাহিত করতে চান? আইপিও বন্ধ করে দেওয়া মানে আইপিও কমায় দেওয়া, বন্ধ করে দেওয়া মানে তো দেশের শিল্প ব্যবসা বাণিজ্য ক্যাপিটাল মার্কেটের মূল উদ্দেশ্যটা কি? দেশের শিল্প ব্যবসা বাণিজ্য করা, উৎসাহিত করা এবং সেটার একটা ট্রান্সফার পদ্ধতির জন্য সেকেন্ডারি মার্কেটের উদ্ভব।
অবশ্যই
যদিও শক্ত সেকেন্ডারি মার্কেট ছাড়া প্রাইমারি মার্কেট অচল, তো কাজেই শক্ত সেকেন্ডারি মার্কেট যেমন প্রয়োজন আছে, প্রাইমারি মার্কেটও রেগুলার আপনাকে আইপিও দিতে হবে। এবং আমরা দেখতেছি একটা আইপিও আসলে 27 গুণ, 28 গুণ, 30 গুণ পড়তেছে, তার মানে আইপিও অনেক বেশি ডিমান্ড আছে। যেই পর্যন্ত ডিমান্ড আছে, ডিমান্ড না থাকলেও আপনার আন্ডার রাইটার আছে, তারা নিয়ে নেবে, কিন্তু দেশের ব্যবসা বাণিজ্যকে তো বন্ধ করা যাবে না।
সেটাই।
আপনি আইপিও কমায় দেওয়া মানে তো দেশের ব্যবসা বাণিজ্যকে আপনি কমায় দেওয়া।
না, সকলে আইপিও চায়, ভালো আইপিও চায় আসলে।
আচ্ছা আমি একটু বলি, অফকোর্স ভালো আইপিও কেউ কে না চায়, সবাই চায় ভালো আইপিও।
হুম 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 হুম
আপনি ভালো আইপিও যেটা বললেন, দেখেন এইখানে যেই প্রিমিয়ামে যেটা আসে সেটা কিন্তু যোগ্য এলিজিবল ইনভেস্টররা সেটা প্রাইসিং করে, এটা কিন্তু ইস্যুয়ার কোম্পানি, ইস্যু ম্যানেজার বা রেগুলেটররা করে না।
হুম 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 হুম
তো এই ভুলটা অনেকেরই আছে। আবার বলি যে যোগ্য বিনিয়োগকারীরা সেটা প্রাইসিং করে। এই যোগ্য বিনিয়োগকারীর ভিতরে প্রভিডেন্ট ফান্ড আছে, ব্রোকার হাউস আছে, মার্চেন্ট ব্যাংক আছে, অন্যান্য ব্যাংক, বিমা, ইন্স্যুরেন্স কোম্পানি, সবার পার্টিসিপেশন আছে। প্রায় 600-700 এরকম আপনার যোগ্য বিনিয়োগকারী আছে, তারা প্রাইসিং করে। এটা কিন্তু ইস্যুয়ার, ইস্যু কোম্পানি অথবা ইস্যু ম্যানেজার অথবা রেগুলেটররা কেউ করে না।
আচ্ছা।
এবার আসেন আপনি অ্যাট পারে, সেক্ষেত্রে অ্যাট পারে এই ইস্যু ম্যানেজার একটা ডিউ ডিলিজেন্স দেয়, ইস্যুয়ার তার শেয়ারটা 10 টাকা নির্ধারণ করে।
হুম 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 হুম
হ্যাঁ, এখানে যদি বলেন আপনি যেটা বলছিলেন গত 10 বছরের ইতিহাস, আপনি গত 10 বছরে টোটাল আইপিও আসছে 87টা, 2011 থেকে।
আচ্ছা আচ্ছা। হুম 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 আচ্ছা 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 আচ্ছা।
2011 কথা যদি বলেন যে টোটাল আইপিও আসছে 87টা, তার ভিতরে ইস্যু অ্যাট পারে আসছে 64টা,
হুম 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 আচ্ছা আচ্ছা। হুম।
64টার ভিতরে মাত্র 7টার ফেস ভ্যালুর নিচে আছে।
10 টাকার নিচে।
এটা তো ব্যবসা, এটা তো বাণিজ্য, এখানে রিস্ক থাকবেই, তাই না?
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
তো যদি 7টা কোম্পানি যদি ফেস ভ্যালু নিচে নামা যায়, এটা কি বেশি বলা যাবে? সেটা মাত্র 11%। আপনি যদি টোটাল 64টার ভিতরে 64, আমার কাছে তথ্য ডাটা একদম এপ্রিল মাসের তথ্য ডাটা যেটা আছে, সরি 65টার ভিতরে 7টা, তার মানে মাত্র 11%।
আচ্ছা আচ্ছা,
আমার কাছে এই ডিএসসির ওয়েবসাইট থেকে এপ্রিল মাসের 8 তারিখে ডাটা অ্যানালাইসিস করে যেটা পাওয়া গেছে।
11%। হুম হুম হুম
এবার আসেন আপনি যেটা বলছিলেন যে আগের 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 10 বছর যদি দেখেন, অর্থাৎ 2002 থেকে 2007 পর্যন্ত যদি দেখেন, ওই 8 বছর বা 9 বছর হবে, হ্যাঁ, সেইখানেও আপনি দেখা যাচ্ছে যে 11% মানে ফেস ভ্যালুর নিচে চলে গেছে 11%।
হুম হুম হুম
টোটাল 72টার ভিতরে আটটা সম্ভবত 11, সেটাও 11% মূলত 11%।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে আমার কাছে এই তথ্য ডাটা আছে, 11% মানে ফেস ভ্যালু নিচে আছে। তো এই যে ইন্টারন্যাশনাল প্রেক্ষাপটে ব্যবসা বাণিজ্যর এই লিস্টেড হওয়ার ভিতরে 5 বছরের ভিতরে এরকম 20 থেকে 25% কোম্পানি ফেস ভ্যালু নিচে আসা পড়ে অথবা ডিলিস্টেড হয়ে যায়। হ্যাঁ, এটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে বলেন, আর আমাদের দেশের স্ট্যান্ডার্ড বোঝা গেল, সেটা যদি বলেন এই 10 বছর ওই 10 বছর তা না, টোটাল ক্যাপিটাল মার্কেটের ইতিহাস যদি অ্যানালাইসিস করবেন আপনি দেখতে পারবেন যে ফেস ভ্যালুর কোম্পানিগুলি 10 থেকে 11% বা 12% এরকম নিচে না আসে। এটা ইন্টারন্যাশনাল পার্সপেক্টিভে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের সাথে ঠিক আছে। তবে হ্যাঁ, ভালো আইপিও আনার জন্য যেটা করতে হবে, আরো ভালো আইপিও যদি বলেন, আরো ভালো আইপিও আনার জন্য আইপিও প্রসিডিউরগুলি কত দ্রুত করা যায়। এখন একটা আইপিও আসার সময় যদি একজনকে যদি 3 বছর 4 বছর 2 বছর ওয়েট করতে হয়,
এরকম কিন্তু অনেক উদাহরণ আসলে আছে কিন্তু, 4 বছর 5 বছর।
এটা এটা এখন কমে আসছে। হ্যাঁ, একসময় ছিল, এখন কিন্তু অনেক কমে আসছে।
হুম আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা, হুম
এখন আমরা আইপিও দেখি এক বছরের ভিতরে চলে আসতেছে। হ্যাঁ, কমে আসছে। এখন এটা যত ত্বরান্বিত করা যাবে, আইপিও প্রসিডিউরটা আসার যত ত্বরান্বিত করা যাবে তত ভালো ভালো কোম্পানি আসবে।
হুম হুম
এবং এই যে এইখানেও একটা রেগুলেটরদের একটা ব্যাপার ছিল, আইপিওতে মানে লিস্টেড হওয়ার পরে কিন্তু তার সমস্ত তথ্য উপাত্ত তার ডিসক্লোজার হয়ে যায়, অর্থাৎ সব পাবলিক হয়ে যায়।
হুম হুম হুম
এখন এইখানে নন লিস্টেড কোম্পানি যেগুলি থাকে তাদের যে ভ্যাটের এবং এটা যদি এক হয়, দেখা যায় কি অনেক সময় ওইখানে অনেক কিছু করার সুযোগ থাকে, কিন্তু লিস্টেড কোম্পানির ক্ষেত্রে সবকিছু সমান।
হুম
এবং সরকারের রেভিনিউ যদি বাড়াইতে হয়, এই লিস্টেড কোম্পানির ক্ষেত্রে একটা ভ্যাট এবং ট্যাক্সের একটা রেয়াত দিতে হবে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
সেই যদি ট্যাক্স এবং ভ্যাটের রেয়াত ভালো হয় এবং যদি মানে সবার মধ্যে যদি ইকুয়ালিটি থাকে, যে তথ্য সেও গোপন করতে পারবে না বা কোনো রকম কারসাজি নন লিস্টেড কোম্পানিও করতে পারবে না, সেই ক্ষেত্রে থাকলে আপনি দেখা যাবে ভালো আইপিও সম্পর্কগুলো আসবে। এখানে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন থেকে এনবিআর কে ট্যাক্সের যে রেয়াতটা মানে লস লিস্টেড কোম্পানির জন্য আরো একটু বাড়ানো যায় কিনা সেগুলোর ব্যাপারে চিন্তা ভাবনা করা যেতে পারে বলে মনে হয়।
ভালো আইপিওর প্রত্যাশা করছি। ছোট্ট করে একদম শেষ পর্যায়ে মিউচুয়াল ফান্ড নিয়ে আসলে কি মনে হচ্ছে? ভালো মিউচুয়াল ফান্ডও তো আসছে না।
মিউচুয়াল ফান্ড দেখেন, ইন্ডিয়াতে প্রায় 5000 মিউচুয়াল ফান্ড আছে এবং 23 রকমের মিউচুয়াল ফান্ড আছে।
আচ্ছা আচ্ছা, হুম, পার্শ্ববর্তী দেশ একদম।
ইন্ডিয়ার কথা বলি কেন বারবার, যেহেতু আমাদের সাথে শিল্প পার্শ্ববর্তী দেশে, কাজে আমাদের মিউচুয়াল ফান্ডের সংখ্যা বাড়াইতে হবে। আগে যারা মিউচুয়াল ফান্ড ম্যানেজ করছে এটা মিসম্যানেজ হয়েছে, এটা নিশ্চিত, এ ব্যাপারে সন্দেহ নাই। এখন ভালো কারো মানে ভালো আইন কানুন করে ভালো যারা মিউচুয়াল ফান্ড চালাইতে পারবে বলে মনে হয় তাদের কাছে মিউচুয়াল ফান্ড দিতে হবে। এই ক্ষেত্রে সাধারণ বিনিয়োগকারীরা বেশি উপকৃত হবে। সে টোটালি নিজে স্ক্রিনের সামনে বসে থেকে সারাদিন নষ্ট না করে, পয়সা তার পুঁজি নষ্ট না করে মিউচুয়াল ফান্ডকে দিবে, মিউচুয়াল ফান্ড এক্সপার্ট নলেজ দিয়ে দিবে। এইখানে রেগুলেটরদের শক্ত হইতে হবে, ভালো মানে অ্যানালাইসিসের কোনো ভালো একটা টুলস থাকতে হবে যে কারা মিউচুয়াল ফান্ড ভালো চালাইতে পারবে তাদের হাতে মিউচুয়াল ফান্ডগুলি উঠিয়ে দিতে হবে।
সেটা আমরা সেটার প্রত্যাশা করবো, আমাদের মার্কেট আরো শক্ত ভিতের উপরে দাঁড়াবে এই প্রত্যাশা আমাদের থাকলো। আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাদেরকে ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ দেশে পুঁজিবাজার পরিস্থিতি নানা দিকে করণের কথা বলছেন এফসি ক্যাপিটাল লিমিটেড প্রধান নির্বাহী কর্মকর্তা মাহবুব এস মজুমদার এফসিএমএ। দর্শক, এবার নিচ্ছি আরও একটি বিরতি, বেলা 1:30 আবারও ফিরে আসবো বিজনেস আরও আয়োজনে, আমাদের সঙ্গে থাকুন।